পুরভরা আলু, এর জন্য আলুগুলো আমি কিভাবে কি করছি দেখুন, ভালো লাগবে। আলু কুড়িয়ে নিয়েছি এইরকম, কিভাবে আমি করেছি আমি দেখাচ্ছি। এই দেখুন, আস্তে আস্তে হালকা হাতে করতে হবে। এইভাবে আলুটা আগে তুলে নিতে হবে আস্তে আস্তে, যেন ভেঙে না যায়, ভেতরটা কুড়িয়ে নিতে হবে, তবে পুরটা ঢোকাতে সুবিধা হবে। এইভাবে করে নেবে। দেখুন আলুটা আমার কোড়া হয়ে গেছে। এইভাবে যেন পুরটা ঢোকে সেই অনুযায়ী কুড়ে নিতে হবে। আর আমি এই আলুটা বাকি যেগুলো কুড়ে বার হয়েছে নষ্ট করব না, কিন্তু এটা আমার কাজে লাগবে, আমি দেখাচ্ছি। চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দেব লেবু রস, নুন দিলাম, গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো। চিংড়ি মাছটা মেখে নেব। দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি। এই ভেতরটায় এইভাবে হালকা একটুখানি সামান্য আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, শুধু নুন দিলে একটু ভালো হয়। আমি ছেড়ে দেবো, ভেজে নেব। এবার আমি উল্টে দেবো। আলুগুলো একদম হালকা আঁচে লাল করে ভেজে নিতে হবে, যেন আলুটা এইটটি পারসেন্ট যেন সেদ্ধ হয়ে যায়। লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমার এইটটি পারসেন্ট নরম হয়ে গেছে, বাকি টোয়েন্টি পারসেন্ট গ্রেভিতে সেদ্ধ হবে। আমি তুলে নিলাম। আলুগুলো আমি একইভাবে ভেজে নেব। নিয়েছি আলুগুলো, এবার কুড়ানো আলুগুলো দিয়ে দেবো, আমার পুয়েতে কাজে লাগবে। লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কমিয়ে দিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে একটু না ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব নেব তার জন্য আমি একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো জিরে দিলাম, এবার কিছু কোচানো পেঁয়াজ দিলাম। আমি রঙের ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিলাম রসুন বাটা, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অনুযায়ী নুন দেবো। দিয়ে মশলাটা কষিয়ে নেব। লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। অল্প একটু দু চামচের মতো আমি জল দিলাম। এর মধ্যে অল্প একটু চাট মশলা। আমার হয়ে গেছে, মিশে গেছে। ভাজা ছিল সব আলু, চিংড়ি মাছ, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমি গ্রেভিটা বানিয়ে নেব, এর জন্য কড়াইয়ে আমি তেল দিলাম, ঠিক আছে। এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কোচানো পেঁয়াজ।
ভাজা হোক, এবার পুরটা আমি ভরে দেব এইভাবে, খুব বেশি চাপলে হবে না, এইভাবে আমি ভরে দেব। এটা হয়ে গেছে, হালকা হাতে এইভাবে ভরে দেব। আমার সব ভরা হয়ে গেছে দেখুন। এবার আমি পেঁয়াজটা যেটা ভাজার মধ্যে দিয়ে দেবো, আদা রসুন বাটা, টমেটো কুচি দিয়ে দিলাম। যাই নুন, পুরেতে আমার নুন ছিল সেই বুঝে আমি দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এর মধ্যে দেবো পোস্ত বাটা দিয়ে দিলাম, কাজু চার মগজ বাটা দিয়ে দিলাম, দেবো অল্প একটু সামান্য লঙ্কা গুঁড়ো, পুরেতে আমার লঙ্কা গুঁড়ো ছিল সেই বুঝে দেবো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা কুচি দিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি কষাবো, অল্প একটু জল দিয়ে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে, কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেবো দু চামচ বড় চামচের ফেটানো টক দই। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দেবো, বাকি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু গ্রেভিটা ঘন হোক, ফুটুক, তারপর আমি নামাবো। ঠিক আছে, এবার এবার এর মধ্যে আমি দেবো গরম মশলা গুঁড়ো আর ঘি অল্প একটু দেবো, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। নামিয়ে নেবো, গ্রেভিটা বসে যাবে। হয়ে গেছে আমার আজকের রেসিপি পুরভরা আলু বা স্টাফ পটেটো। আপনারা এইভাবে বানাবেন, কত সুন্দর হয়েছে দেখুন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকতে ভুলবেন না। রাখলাম, ধন্যবাদ।